দীর্ঘ ৮১ দিন পর আবারও আমাদের বিশ্ববিদ্যালয়ে একাডেমিক কার্যক্রম শুরু হচ্ছে এবং এটাতে আমরা খুবই উচ্ছ্বসিত এবং আনন্দিত। কারণ আমাদের আসলে বিশ্ববিদ্যালয়ে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে একাডেমিক কেন্দ্রিক আমাদের কেরিয়ারকে চিন্তা ভাবনা করা। কিন্তু আমরা দীর্ঘ ৮১ দিন শিক্ষক আন্দোলন, তারপরে সেখান থেকে কর্মকর্তা কর্মচারী আন্দোলনের পর থেকে ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলন থেকে জুলাই গণ অভ্যুত্থান, এই দীর্ঘ সময় আমাদের বিশ্ববিদ্যালয় বন্ধ থাকার কারণে আমরা আমাদের একাডেমিক কার্যক্রম থেকে অনেকটাই দূরে সরে গেছি। তো আবারও নতুনভাবে ভিসি নিয়োগের পরবর্তীকালীন যে বিশ্ববিদ্যালয় উন্মুক্ত হয়েছে, আবারও একাডেমিক কার্যক্রম আজকে অফিসিয়ালি শুরু হচ্ছে। এতে আমরা খুবই উচ্ছ্বসিত এবং আনন্দিত। আমরা মনে করি যে নতুন যে প্রশাসন এসেছে তাদের হাত ধরে আমাদের বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক কার্যক্রম আরও দুর্বার গতিতে এগোবে এবং আমরা যে ৮১ দিনের একটা গ্যাপের ভেতর পড়ে গেছি সেগুলো থেকে খুব দ্রুত আমরা উত্তরণ হতে পারবো বলে আমরা মনে করি।
ইউজিসি মেম্বাররা এসেছিল, আমি একটা তাদের কাছে দাবি দিয়েছি, সাথে সাথে তারা অ্যাকসেপ্ট করেছে। কারণ এটা প্রফেসর, আপনাদের মনে রাখতে হবে আমরা কোন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, এটা কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূস, যিনি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান, যিনি এতদিন দেশে ছিলেন মামলা জর্জরিত, অবহেলিত, সারা বিশ্বে নন্দিত, তিনি তার ইউনিভার্সিটি এটা, এটা মনে রাখতে হবে। আমি সেই জন্য যেখানে সাহায্য চাচ্ছি সবাই সাহায্য করছে। এটা ইউনূস সাহেবের ইউনিভার্সিটি, উনি এখানে ফ্যাকাল্টি মেম্বার ছিলেন। কাজেই এই যে স্থাপনাগুলো করেছে এগুলো আমার নিজেরই পছন্দ হয়নি। এই যে সমুদ্র বিজ্ঞান ইনস্টিটিউট করেছে, হাতির ঝিলের মতো এরকম করার কথা, ওখানে একটা ফ্ল্যাট কালভার্ট করে দিয়েছে। অন ক্যাম্পাস বুক স্টোর এবং সুভেনির শপ, এর জন্য আমরা ফান্ডিং পাচ্ছি। এমনভাবে করবো নান্দনিকভাবে, দরকার হচ্ছে আউটসোর্সিং করবো বাইরে থেকে, টিএসসির আদলে। সেখানে বাইক রাখার স্ট্যান্ড থাকবে, প্রশস্ত ফুটপাথ থাকবে, ফুল গাছ থাকবে, ছেলে মেয়েরা আড্ডা দেবে, ছেলে মেয়েরা কফি খাবে, বই নিয়ে নাড়াচাড়া করবে, কিনবে না, কেউ দু একটা কিনে নিয়ে যাবে। ছাত্রদের চাহিদা অনুযায়ী, শিক্ষকদের চাহিদা অনুযায়ী অন ক্যাম্পাস বুক স্টোর এমনভাবে করব, মানুষ বলবে অমুক ইউনিভার্সিটিতে একটা বুক স্টোর আছে, চলো দেখে আসি। ওরকম না, ফ্লাইওভার না। তো আমরা সেই জন্য দরকার হয় আউটসোর্সিং করবো। আমাদের ইঞ্জিনিয়ারিং অফিসের যোগ্যতা সম্বন্ধে আমি শ্রদ্ধা রেখে বলছি, তারা যদি পারে ভালো, আদারওয়াইজ আমরা বাইরে থেকে লোক নিয়ে আসবো। দেখেন কি করি, একটু সময় দেন। আমাদের আন্তরিকতার অভাব নেই, আমার তো চাওয়া পাওয়ার কিছু নেই। আমার চাওয়া পাওয়া একটাই, ছাত্র কল্যাণ, শিক্ষক কল্যাণ, নৈতিকতা প্রতিষ্ঠা। আপনারা অচিরেই হলে হলে খবর নেবেন যে ফাও খাওয়া আছে কিনা, এই যে বিনা পয়সায় খাওয়া, তারপরে ইত্যাদি ইত্যাদি, এইগুলো যেগুলো ছিল সিন্ডিকেট বাজি টাজি, এগুলো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব জাদুঘরে পাঠাতে। জাদুঘরে দু একটা গ্যালারি ফাঁকা আছে, ওখানে একটা তো পাঠিয়ে দিয়েছি, সেটা হচ্ছে ওই যে বিশেষ পরীক্ষা, 2-3 বার ফেল করে এসে ভাইস চ্যান্সেলর লিখে দেয়, হ্যাঁ দেওয়া হোক। এটা আমি যখন চেয়ারপারসন ছিলাম কোনোদিন করিনি, এখনও আমার উপরে চাপ আসছে, আমি করবো না। কিছু কিছু ব্যাপারে আমি রিজিড, সেসব ব্যাপারে আমি ছাড় দেবো না। কাজে আমাদের শৃঙ্খলার মধ্যে থেকে একাডেমিক উন্নয়ন ঘটাতে হবে। 3 মাস পরে ইউনিভার্সিটি খোলা লাগবে, আমরা সেটা চাইনি, আমরা চাইনি। এবং যাদের একটু ওই যে এদিক সেদিক হয়েছে, আমাদের আইসিটি প্রধান অত্যন্ত যোগ্য, আমাদের মাননীয় প্রভিসি ছিলেন, তারা মিটিং করে সংবাদ সম্মেলন করে সেগুলো ফয়সালা করে ফেলেছেন। তারপরে সামনের বার ভর্তি পরীক্ষার সময় আপনারা এসে আমাদের ত্রুটি ধরার চেষ্টা করবেন, দেখেন আমরা কি করি। আমরা কি ছাত্রদের অসুবিধা বুঝি না? আমরা বুঝি, আমরা তাদের মা বাবা, আমরা না বুঝলে কে বুঝবে?
ক্যাম্পাস বন্ধের পরে খুলবে এই বলে খুলে, এই বলে খুলবে না, এটা বলে অনেকদিন মানে কি খোলার পরেও দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরেও বেশ কয়েকদিন আমরা অনিশ্চয়তা ছিলাম। ফাইনালি আজকে 6 তারিখ ভার্সিটি খুলছে। কিছুদিন অনলাইনে ক্লাস চলছে, কিন্তু অনলাইনে ক্লাসে আর কি হয়, তো দিন শেষে সবাই অফলাইনে আসতে চায়, ক্যাম্পাসের এই সৌন্দর্য উপভোগ করতে চায়, সবাই সবার সাথে দেখা করবে, বন্ধু বান্ধবের সাথে ক্লাস মুখের একটা পরিবেশ সৃষ্টি করবে আনন্দ মুহূর্তে। হচ্ছে 6 তারিখ সে আমাদের ক্লাস শুরু হলো অফলাইনে এবং আমরা ক্লাস করলাম। সাথে হচ্ছে আমাদের হলগুলো অফ ছিল, এই হলগুলো করলো, অ্যালার্টমেন্ট দিল, খুব সুন্দর করে প্রশাসন একটা ব্যবস্থাও নিল। শাটল এখন যাতায়াতের সমস্যা হচ্ছে না গরমকালে, দেখতেছি আমাদের প্রত্যেকটা শাটলের বগিতে পাওয়ার কারের মাধ্যমে হচ্ছে ফ্যানের ব্যবস্থাও করা হয়েছে। তো আজকে অনেকদিন পর ক্যাম্পাসে এসে খুবই ভালো লাগতেছে, সবার সাথে দেখা হলো এবং আমি আশা রাখবো যেন আমাদের ক্যাম্পাসটা সুস্থ এবং সুন্দর এবং সবাই সচেতন হয়ে আমরা কি একসাথে মিলেমিশে থাকবো।